এই জন্য আমরা আমাদের শব্দ ফেরত চাই বাইতুল মোকারমে জাতীয় মসজিদের উদ্যোগে যে কনফারেন্স হয় এই কনফারেন্সকে আবার নামকরণ করতে হবে নবী সম্মেলন এটাকে নতুন করে নাম দিতে হবে আবার নতুন করে নাম দিতে হবে গত ষোলো বছরের নাম আমরা আর মানি না মানব না ষোলো বছরে যারা চলে গেছে ওদের নাম থাকবে কেন ওদের নাম আর বাইতুল মোকারমে থাকতে পারে না বাইতুল স্থায়ী ফাউন্ডেশনের উদ্যোগে যে সিরাত সম্মেলন হয় এটা হবে সিরাজ নবী সম্মেলন আমরা আমাদের শব্দ ফিরত চাই বলেন আমরা আমাদের কি চাই বলেন আমাদের সিরাতুল নবীর মধ্যে মিলাদুল নবীও আছে কি না বলেন লেকিন মিলাদ নবীর মধ্যে কি নাই একদিনের ভিতরে বাইশ হাজার দিন আছে না নাই একদিনের মধ্যে বাইশ হাজার দিন আছে বাইশ হাজার দিনের মধ্যে একদিন আছে না নাই আমরা কি সামগ্রিকটা নিব না একটা নিব তাহলে আমাদের সম্মেলন হবে কি সিরাতুল নবী সম্মেলন তাহলে বাইতুল মোকামের পাক্ষিক ব্যাপী যে সম্মেলন হয় এই সম্মেলনের নাম দিতে হবে আজকে আমাদের এই সম্মেলন থেকে এই আবেদন আসা উচিত চল্লিশ বছর উন্মতের জন্য শরীয়তের দলিল নয় তেইশ বছর শরীয়তের দলিল চল্লিশ বছর নবুয়তের দলিল চল্লিশ বছরের সোলে করিম সাল্লু তাল্লামের জন্ম থেকে শুরু করে ই কর বিস্মের অব্বিকাল্লারি খালাক নাজিল হওয়া পর্যন্ত পুরো চল্লিশ বছরের যত ঘটনা ছিল সমস্ত মজাত ছিল রসুলের কারিম সাল্লামের নবুয়তের দলিল এটা জন্য শরীয়তের দলিল নয় উম্মতের জন্য শরীয়তের দলিল তেইশ বছরের নবুয়তের জিন্দি গোট গোটা তেইশ বছর যোগ চল্লিশ বছর সমান সমান তেষট্টি বছর তেষট্টি বছরের প্রতিটা ঘটনা জন্ম থেকে নবুয়ত নবুয়ত থেকে অফাত প্রতিটা ঘটনাই হল সিরাত। গোটা বছরের জীবনীর নাম সিরত আর মিলাদ শুধু একদিনের ঘটনার নাম বলেন মিলাদ কিসের নাম বলেন একদিনের ঘটনার নাম হলো মিলাদ আর সিরাত হলো তেষট্টি বছরের প্রতিটা দিনের নাম তেষট্টি বছর ইন্টু তিনশো পঁয়ষট্টি ইজিক্যাল টু বাইশ হাজার দিন বলেন বাইশ হাজার দিন বলেন বাইশ হাজার দিনের পুরো বাইশ হাজার দিন বাইশ হাজার পাঁচশো সামথিং বাইশ হাজার দিন হল বাইশ হাজার দিন হল সিরাত আর এক দিন হল মিলাদ বলেন বুঝে থাকলে বলুন তো দেখি সিরাত কত দিন আবার মুখস্থ করেন বাইশ হাজার দিনের নাম কি

বলেন মিলাদ কত দিনের নাম একদিনের নাম সিরত কত দিনের নাম বাইশ হাজার নশো পঁচানব্বই দিনের নাম হলো সিরত বাইশ হাজার নশো পঁচানব্বই দিনের ভিতরে একদিনও আছে একদিন বাইশ হাজার নশো পঁচানব্বই দিনের মধ্যে একদিন আছে কিনা একদিনের মধ্যে বাইশ হাজার নশো পঁচানব্বই দিন আছে বুঝে থাকলে বলুন তো দেখি মিলাদের মধ্যে সিরত আছে কিনা নাই সিরাতের মধ্যে মিলাদ আছে কি না বুঝে থাকলে বলুন সিরাতের মধ্যে মিলাদ আছে কি না মিলাতের মধ্যে সিরাত আছে কি না মিলাতের ভিতরে সিরাত নাই সিরাতের ভিতরে মিলাদ আছে একদিনের ভিতরে বাইশ হাজার নয়শো পঁচানব্বই দিন নাই নয়শো বাইশ হাজার নয়শো পঁচানব্বই দিনের মধ্যে একদিন আছে তাহলে এবার বলুন তো দেখি আমাদের শব্দ কি সিরাত না আমাদের শব্দ মিলাদ বাকি আমরা যারা আছি আমরা মিলাদ পালন করি বছরে বার ওরা মিলাদ পালন করে বছরে একবার আমরা মিলাদ পালন করি বছরে কতবার বার ওরা মিলাদ পালন করে বছরে বছরে কয়বার ওরা পালন করে একবার আমরা মিলাদ পালন করি প্রত্যেক সপ্তাহের সোমবার আমরা প্রত্যেক সপ্তাহের সোমবারে রোজা রাখি কেন রসুল্লাহাম জন্মগ্রহণ করেছেন বলে সোমবারে রসুল জন্মগ্রহণ করেছেন বলে আমরা সোমবারে রোজা রাখি আচ্ছা রসুল বলেছেন আমার মিলাদের দিনে আমি রোজা রাখি তোমরাও রোজা রাখবা তাহলে মিলাদের দিনে রোজা না ঈদ ঈদ মানে খাওয়া না না খাওয়া ঈদ মানে কি আর রোজা মানে কি রোজা মানে কি বলেন রোজার দিনে খাওয়া যায় না বলেন আর খাওয়ার দিনে রোজা রাখা যায় না দিনে কি রাখা যায় না আর রোজার দিনে কি রাখা যায় না তাহলে মিলাদ মানে রোজা বলেন মিলাদ মানে কি কতটা রোজা রোজাটা রোজা রোজা তাহলে মানে রোজা প্রতি সোমবারে রোজা মিলাদ মানে এক রোজা না বাউন্ন রোজা মিলাদ মানে ঈদ যে মিলাদ নবী না রোজায় মিলাদ নবী বুঝেন না কথা মিলাদ মানে হলো সোমবার সোমবার মানি হলো রোজা সোমবার মানি কি বলেন তাহলে রোজার দিনে রোজা রাখার সময়ে ঈদ মানায় কারা রাসুলের বন্ধু যারা না দুশ্মন যারা কি হয় এই জন্য এই মঞ্চ থেকে একটা নতুন আওয়াজ উঠা উচিত সেটা হলো গত ষোলো বছরের ফেসিট সরকারের জামানায় বাইতুল মুখার রমের বাইতুল মোকারমের জাতীয় মসজিদের উদ্যোগে বাইতুল মোকাররমের উদ্যোগে বারে রবিউল উপলক্ষ করে রেসুলের পণ্ড ব্যাপী পুণ্ড দিন ব্যাপী মিরাজ নবী সম্মেলন অনুষ্ঠিত হয় ওই শব্দের পরিবর্তে আমাদের আসল ঐতিহাসিক শব্দ সমস্ত সাহাবাদের শব্দ সমস্ত তাব শব্দ সমস্ত তাব শব্দ সমস্ত বুখারির শব্দ তিরমিজির শব্দ আবু দাউদের শব্দ সমস্ত আদিসের কিতাবের শব্দ সিরাজ নবী শব্দ আমাদেরকে ফেরত দিতে হবে আমাদেরকে কি ফেরত দিতে হবে বলেন আমাদেরকে সিরাতবীর শব্দ ফেরত দিতে হবে বাইসুল মোকার রবি উল্লা বলে যে এই দিন ব্যাপী প্রোগ্রাম হয় এই প্রোগ্রামের নাম আজ থেকে সিরাতন্নবী দিতে হবে কি দিতে হবে বলেন আমরা একদিনে বিশ্বাসী না বাইশ হাজার নয়শো পঁচানব্বই দিনে বিশ্বাসী রসুল আমাদের জন্য বাইশ হাজার নয়শো পঁচানব্বই দিন বাকি তেষট্টি বছরের মধ্যে চল্লিশ বছর আমাদের জন্য শরীয়ত নয় বাকি তেইশ বছরের প্রতিটা দিন আমাদের জন্য মূলত আমাদেরকে শরীয়ত থেকে বঞ্চিতা দিবস মুখী নাসারা দিবসমুখী ওদের কাছে ওদের নবীর তালিম নাই ওদের কাছে ওদের নবীর তালিমাত নাই আমাদের কাছে নবীজির তালিমাত আছে ওদের কাছে নবীজির জীবন নাই শুধুই জন্ম আছে আমাদের কাছে নবীজির জীবন আছে আমাদের কাছে কাছে নবীজির সিরত আছে আমাদের কাছে নবীজির সুরত আছে আমাদের কাছে নবীজির ইমান আছে নবীজির নামাজ নবীজির রোজা নবীজির হজ নবীজির জেহাদ নবীজির দাওয়াত নবীজির তাকোয়া নবীজির তাসাউফ সব কিছু আমাদের কাছে আছে সিরাতের মধ্যে সব আছে মিলাদের মধ্যে শুধুই সিন্নি আছে মিলাদের মধ্যে শুধু কি আছে আচ্ছা বুঝে থাকলে বলুন তো দেখি রসুল করিম সাল্লাহ অফাত দিবস কোনটা মৃত্যু তারিখ কোনটা জোরে বলেন বারির কি দিবস রসুলের অফাত দিবস না বেলাদত দিবস সর্বসম্মত ক্রমে বারোই রবি রসুলের জন্ম দিবস সর্বসম্মত ক্রমে নয় বারোই রবি রফিল রসুলের অফাত দিবস অফাত দিবসে সিন্নি খায় কারা অফাত দিবসে লাইটিং করে কারা অফাত দিবসে নাচানাচি করে কারা অফাত দিবসে গজল গায় কারা অফাত দিবসে গজল গায় তারা নবীর দুশ্মন যারা অফার দিবসে গজল গাইবে কেন অফার দিবসে লাইটিং করবে কেন বাফের অফার দিবস বাফের অফার দিবস উনি বাড়ি লাইটিং করছে বাফের দিবসে কেউ লাইটিং করে যদি বলেন বাফের অফার দিবসে কেউ লাইটিং করে তাহলে নবীজের অফার দিবসে লাইটিং হবে কেন বাফের অফার দিবসে গানের অনুষ্ঠান করে তো নীজের অফার দিবসে গানের অনুষ্ঠান হবে কেন বাসের অফার দিবসে মিছিল বের করে তাহলে নবীজির অফার দিবসে মিছিল হবে কেন তাইলে বোঝা গেছে এগুলো শুধুই ষড়যন্ত্র উন্মতি মুস্তিমাকে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র এই জন্য আমরা আমাদের শব্দ ফেরত চাই বাইতুল মুখার জাতীয় মসজিদের উদ্যোগে যে কনফারেন্স হয় কনফারেন্সকে আবার নামকরণ করতে হবে সিরাত নবী সম্মেলন এটাকে নতুন করে নাম দিতে হবে আবার নতুন করে নাম দিতে হবে গত ষোলো বছরের নাম আমরা আর মানি না মানবো না ষোলো বছরে যারা চলে গেছে ওদের নাম থাকবে কেন ওদের নাম আর বাইতুল মোকরমে থাকতে পারে না বাইতুল মোকরম স্থায়ী ফাউন্ডেশন দিকে যে সিরাজ সম্মেলন হয় এটা হবে সিরাজ নবী সম্মেলন আমরা আমাদের শব্দ ফিরত চাই বলেন আমরা আমাদের কি চাই বলেন আমাদের সিরাজ নবীর মধ্যে মিলাদ নবী আছে কি না বলেন লেকিন মিলাদ নবীর মধ্যে কি নাই একদিনের ভিতরে বাইশ হাজার দিন আছে না নাই একদিনের মধ্যে বাইশ হাজার দিন আছে বাইশ হাজার দিনের মধ্যে একদিন আসে না নাই আমরা কি সামগ্রিকটা নিবো না একটা নিব তাহলে আমাদের সম্মেলন হবে কি সম্মেলন তাহলে মোকদমের পাক্ষিক ব্যাপী যে সম্মেলন হয় এই সম্মেলনের নাম দিতে হবে আজকে আমাদের এই সম্মেলন থেকে এই আবেদন আসা উচিত এই আবেদন লিখিত আসা উচিত যে বাইতুল মোকদাম আমাদের সম্মেলন হবে সিরাতনবী সম্মেলন ইনশাল্লাহ একমাত্র ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝা মানা সহজ করে দেন সিরত নিয়ে ছিলাম সিরত নিয়ে আছি নিয়ে ইনশাল্লাহ বলেন সিরত মানে নামাজ সিরত মানে রোজা সিরত মানে জেহাদ মানে সব মানে কোরআন আর মিলাদ মানে শুধুই মিষ্টি শুধুই হালুয়া শুধুই লাইটিং আমরা কোনটা নিয়ে থাকবো আবার বলেন কি নিয়ে থাকবো ইনশাল্লাহ